হচ্ছিল এটার উপরে হচ্ছিল মাইক্রোফোন। এই যে
আর ওটা লাগা না লাগাইলো লাগা লাগে।
মানে নয় ছয় যাতে না আসে।
খুলবে খুলবো জাতা দিয়ে আর কি।
কয়টা দেন?
জাতা দিয়ে আর কি।
কোনটা নিতেছেন আপনি?
হ্যাঁ, এটা নিয়ে যান, একটা নর্মাল আপাতত নেন, নিয়ে ট্রাই করে দেন, পরে না দামিটা কিনেন, বুঝেন না?
এটা হ্যাঁ, এটা হচ্ছে
এটা কমাই রাখেন ভাই।
এগুলো চার কোনা না, এগুলো এগুলো দিয়ে
পনেরো রাখেন।
একদম এডি একদমই হয়, এডি কোনো দামাদামি হয় না
ভাই। লেভেলিয়ার মাইক বুঝেন নাই?
আচ্ছা, পাঁচশো
মাইক যে আগে ইউজ করতো না ওইগুলো,
আমরা কিন্তু নিতেছি।
এটার দাম হলো বারো হাজার।
আপনার
হ্যাঁ হ্যাঁ, এই যে চারকোনা যেগুলো আছে না, চারকোনা সবগুলো হচ্ছে যে দুইটার জন্য।
এগুলো এরকম। আচ্ছা ভাই, ষোলো রাখেন, আর কথা বলেন না।
আর গোলগুলো
ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? কোনো কিছু আছে ভাই?
গ্যারান্টি কি?
এটি সমস্যা কেউ করতে পারে
না না, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু নাই, কাজে সেফ ভাবে চালা লাগবে। আমি সাঁইত্রিশ হাজার টাকা কিনছি, আমার গ্যারান্টি দেয় না।
তোমার কি রাউট নাই? এটা না
আমার ডিজে ডিজে ভালো।
ও ডিজে,
এটা তো অনেক আগে থেকে চলে, ভালো ভাই।
ম্যাগনেট আপনি অথবা বাহির দিয়ে রাখতে পারেন আর কি।
এটা এটা পরে এটা আগে টপ ছিল, পরে এটা পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই করতে পারেন। ম্যাগনেটটা আপনি পরে দেন। এ, ভাই, এটা
আপনি বললেন যে এটা দেখাই যাবে না ছোট, আমার ডিজাইনটা তারা ছোট।
এটা দিছে কেন? এটা কেন?
এই যে, এই যে, এই যে। আর এগুলো আছে না, এগুলো ইউজ করার জন্য আছে না, এটার জন্য আলাদা করে
মোবাইলের সাথে লাগাবে, মোবাইল চেক করবেন না, মোবাইলে লাগানোর দরকার নেই।
মোবাইলটা দেন, মোবাইলটা দেন, আইফোনটা দেন, ফোনটা দেন।
ভাই করে এটা আমরা
অটো অ্যাটাচ, কিন্তু এটার জন্য হচ্ছে এটা আছে না, আগে লাগাইতে হয়। এটা আছে না, হালকা করে আছে না, এই হালকা করে আর কি দিবেন, জানে আপনার খুলতে
কাটার মাটার সব লয়ে যাবো।
ঠিক আছে?
ম্যাগনেটটা কই? ম্যাগনেটটা কই? আমি আমি কি করে জানেন, আমি ভিতরে ঢুকাই দিবেন, এই বড়টা ভিতরে ঢুকাই দেন,
না না, সিস্টেম আছে।
না আসবে না। দেন আমি দেখাচ্ছি, আমি ইউজ করি, আপনার কম দেখা গেল,
একবার খুলবে না ভাই।
আপনি ওটা কিন্তু ফুল দেখা গেল।
ওটা খুলবে, ওটা
আবার সবাই অনেকে আছে না, এই যে এই জায়গায় একটু উপরের দিকে আর কি নিয়ে নেয়,
এটা একটু উপরে। তাও কথা বলবো।
উঁচু হয়ে গেছে। হ্যাঁ,
একটু আপনি টাইট করবেন আপনারটা
অনেকে ইউজ করতে
সমস্যা নাই, সামনে থাকলে অসুবিধা কি?
সামনে একটা বড় দেখা যায়, এটা তো ইয়ের থেকে বড়, ডিজের থেকে অনেক বড়, ডবল, তাই না ভাই?
একটু বড়।
কথা বলেন,
হচ্ছিল বাংলা
কথা বলেন, কথা বলেন,
কথা বলেন।
কথা বলেন।
না না,
কেমন
কানে না লাগবে না, কানে না লাগবে না, কানে না লাগবে না, সামনে রাখবেন তাইলে।
করতে হবে কিন্তু বুঝতে ইউজ করতেছেন।
ভাই বাসায় যায় ভাই, মেক শিওর বাসায় যায় ফুল চার্জ করবেন। হ্যাঁ, বাসায় যায় ভালো করে আর কি চার্জ করে নেবেন।
দেখি দেখি আমার কাছে দেন।
দেখি সাউন্ড ডিনয়েজ কেমন।
ঠিক আছে, খারাপ না তো।
হালকা থাকবেই ভাই।
ঠিক আছে, ওই হালকা যে শিশি ওটা ওটারে ক্যাপ কাট দিয়ে ওটা ই করা যায়,
না না ঠিক আছে, সমস্যা নেই। ক্যাপকাট দিয়ে ওটা নয়েজ ক্লিয়ার ই করা যায়।
রিনয়েজ দিয়ে দিবেন।
রিনয়েজ, হ্যাঁ।
এরপর হচ্ছে এই জিনিসপত্রগুলো এগুলো লাগাইতে পারবেন।
এভাবে দিলেও কিন্তু চলবে।
এটা কি দেখি, এটা চেক করেন।
মানে আপনি বুঝাই দেখাইতে পারবেন আমার একটা কি রুট আছে, সেক্ষেত্রে আপনি এখানে আর যদি বলেন না এটা আইডিয়া রেখো নিজে রেখে আমার মতো দিতে হবে, সব ছাড়তে এরকম এক না, সব গেঞ্জি একরকম।
গেঞ্জি হলে
এটা দিলে মনে হয় সাউন্ড নয়েজ।
এটা দেখাইলে প্রফেশনাল মনে হচ্ছে না, এই লোকটা প্রফেশনাল।
এটা দেখলে সবাই কবে প্রফেশনাল হওয়া ভাই, এগুলা থাকা মানে কি প্রফেশনাল মামা, ভিডিও আর বেশি ভাইরাল হয়, এটা বাস্তব জানো? এগুলো যদি কারো বুকে দেওয়া থাকে তাহলে ভিডিওটা মানুষ বেশি দেখে যে না এরা প্রফেশনাল।
এটি সমস্যা নাই
করে লাগাইবেন যেন আবার
এটি ঝামেলা নাই ভাই, এটি হয় না কোনো সমস্যা।
বেড়াদার আছে।
কোনটা ঢুকাইতেছেন?
ভালো আমি আমি একটা শর্টকাট
আইফোনে ঢুকাই দেন, আইফোন আইফোন কই আপনার ডা?
কিন্তু এটার মধ্যে যে আপনি যে ই পাচ্ছেন, আরো জিনিসপত্র যেগুলো পাচ্ছেন এগুলো তো বিজয় তো এই জিনিসপত্র ম্যাগনেট তো এই জন্য।
আইফোন দিয়ে
ভাই আমার ডিজাইন তো মাঝে মাঝে প্রবলেম করতেছে।
রিসিভারটা কিভাবে রিসিভারটা কিভাবে কানেক্ট করবো? ব্লুটুথ
ভাই আপনার কিচ্ছু করতে হবে না, রিসিভারটা খালি অন করবেন না, অন করলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে।
নাম পাওয়া যাবে।
কিচ্ছু করতে হবে না। এই যে আপাতত রিসিভারটা তো আর কি বন্ধ আছে, চার্জ নাই তো, তাই না? আমি তো চার্জ চার্জ ফুল করবেন, এগুলো হচ্ছে লং প্রেস করে আপনি ধরে রাখবেন। হ্যাঁ, যখন কিনা অন হয়ে যাবে তখন এই যে এই যে এই যে একটা লিঙ্কিং যেইটা আছে না, এই বাটনটা আছে না, ই করা বন্ধ হয়ে যাবে, করা বন্ধ হয়ে যাবে।
রিসিভার ভাই এটি অনেকক্ষণ এগারো ঘন্টা এক চার্জ।
এক শুধু আছে না, শুধু বাতিটা জ্বলা থাকবে, বুঝতে পারছেন তো? বাতিটা যখন এই দুইটার মধ্যে দেখবেন আচ্ছা, আমি দিতে পারবো।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন।
না বুঝলে জিগাইবেন, হ্যাঁ হ্যাঁ জিগাইবেন।
ফোন দিতে বলতে ভাই এটা
সমস্যা নাই, সমস্যা নেই।
একটু ফোনটা একটু রিসিভ করে একটু কথা বলবেন বাস।
আপনারটার থেকে এটা বেড়াতার আছে।
না আমারটা সেটিং আছে, অনেক সেটিং আছে, মোবাইলের মতো সেটিং আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটার হচ্ছে হলো ফোনের অ্যাপ আছে আর কি।
আবার রিসেট দিতে পারবেন।
Zero nine three triple nine three five four seven Rasel.
nine three
Mobile থেকে ওইটা।
তাহলে নিয়ে নিছেন না?
কিভাবে চালা লাগে শিখে শিখে নিছেন?
আলাউদ্দিন ভাই কই গেছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
তারা তো ফোন দিলাম, সে তো ফোন ধরলো না।
জীবন ভাই পিছিয়ে হয়ে যেতে হবে।
তো আপনারা তো জার্নি করে আসছেন।
হ্যাঁ, এর লেগে ক্লান্ত লাগে না ভাই।
জি ভাই, বলেন ভাই।
পাই না।
ভাই, ঢাকা থেকে বলছিলাম ভাই।
আমি মোবাইল পাই না।
হ্যাঁ।
হ্যালো।